দেশের আর্থসামাজিক বিকাশের মূল ভিত্তি কৃষক ও কৃষি। সেই কৃষি ও কৃষকের সার্বিক বিকাশের লক্ষ্যে কৃষি ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি প্রয়োগের স্বার্থে এবং কৃষির মূল ভিত্তি মাটি, সেই মাটির সুস্বাস্থ্যের প্রয়োজনকে সামনে রেখে মাটির ডাকে কৃষি মেলা সিএডিসির সোনামুখী প্রকল্পের উদ্যোগে 10, 11 ও 12ই জানুয়ারি দফতর সংলগ্ন ময়দানে হয়ে গেল। এক নতুন আঙ্গিকের এবং নতুন ভাবনার এই কৃষি মেলা কৃষি, কৃষক এবং আমজনতার মধ্যে একটা মেলবন্ধনের ইতিহাস তৈরি করল। এই কৃষি মেলার প্রদর্শনী, কৃষকদের সচেতন করার জন্য আধুনিক কৃষি প্রযুক্তি বিষয়ক সেমিনার, লুপ্তপ্রায় গ্রামীণ সংস্কৃতি, মাটির কাছাকাছি যে সংস্কৃতি তাকে তুলে ধরা হয়েছে মাটির ডাকের মাধ্যমে। প্রতিটি অনুষ্ঠানেই মাটির গন্ধ ছিল। কৃষক সচেতনতামূলক সেমিনারগুলোতে কৃষকদের অংশগ্রহণ এবং তাদের জানার আগ্রহকে প্রকট করেছেন প্রথিতযশা কৃষি বিজ্ঞানীগণ। সংস্কৃতি অনুষ্ঠান আমজনতার মন জয় করেছে। আদিবাসী নাচ, গান, আবৃত্তি, বাউল, ভাটিয়ালি, আন্তর্জাতিক খ্যাতির পুরুলিয়ার ছৌ নাচে দর্শক আপ্লুত হয়েছে। সামনের বছর আবার এই মাটির ডাকে কৃষি মেলার জন্য অপেক্ষা করবে, এমন বার্তাও উঠে এসেছে। অত্যন্ত কম সময়ের প্রস্তুতিতে এক সর্বাঙ্গ সুন্দর মেলা করতে সক্ষম হয়েছে সিএডিসির সোনামুখী প্রকল্প। সংস্থার আধিকারিক ডক্টর সুভাষ হাঁসদার তত্ত্বাবধানে এবং আন্তরিক উদ্যোগে, সর্বোপরি তার দপ্তরের সর্বস্তরের কর্মীদের প্রাণপাত সাহায্য সহযোগিতার জন্যই এত বড় মেলা করা সম্ভব হয়েছে। তবে পিছন থেকে যিনি এই মেলাকে সাফল্যমণ্ডিত করার কাজটিকে সাহায্য করেছেন, তিনি হলেন সংস্থার চেয়ারম্যান শুভাশিস বটব্যাল। প্রথম বর্ষ এই কৃষি মেলার উদ্বোধন করেন বিশ্বভারতীর অবসরপ্রাপ্ত উপাচার্য ডক্টর বিনয় সরেন। উদ্বোধনী মঞ্চে কৃষি বিষয়ের একঝাঁক দিকপাল উপস্থিত ছিলেন। স্বাগত ভাষণে ডক্টর সুভাষ হাঁসদা মেলার মুখ্য উদ্দেশ্য তুলে ধরেন। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
দু একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানব। আমরা জানি WBCADC Sonamukhi প্রকল্পের এই উদ্যোগ, এই উদ্যোগের মূল কাহিনীকার যিনি, ইনি হচ্ছেন মিস্টার সুভাষ পাহাড়ি। 1980 সালের আমি যা শুনেছি বিভিন্ন বিদগ্ধ ব্যক্তিদের মুখ থেকে, বিশিষ্টজনদের মুখ থেকে, উনি এ ধরনের উদ্যোগ নিয়েছিলেন। তার মূল লক্ষ্যই ছিল বাঁকুড়া জেলার যে প্রত্যন্ত অঞ্চল আছে, সেই অঞ্চলের সার্বিক উন্নয়ন, অর্থাৎ এগ্রিকালচার, উদ্যান পালন, মৎস্য, পশুপালন এবং কুটির শিল্প, এই সমস্ত বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার মেলবন্ধন দরকার। সেটাকে মাথায় রেখে 1980 সালে গোপীকৃষ্ণ চট্টোপাধ্যায় স্যারের অনুপ্রেরণায় ধুলাই হাই স্কুল মাঠে এক বিশাল কৃষি মেলার আয়োজন করেছিলেন। তারই সূত্র ধরে এই এলাকার যে সমস্ত গুণীজন আছেন, বিশিষ্ট ব্যক্তি আছেন, সমাজসেবী আছেন, ওনাদের উৎসাহ প্রদানের মধ্যে দিয়ে আমরা খুব কম সময়ের মধ্যেই এই ধরনের একটা প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করেছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে সার্বিক উন্নয়ন, যাতে করে গ্রামীণ অর্থনৈতিক উন্নতিকে আমরা ত্বরান্বিত করতে পারি। যারা কৃষি বিজ্ঞানের সাথে যুক্ত আছি, যারা প্রশাসনের সাথে যুক্ত আছি এবং যারা বিশিষ্ট সমাজসেবী হিসাবে আমরা যুক্ত আছি, সবাইকে মেলবন্ধন করে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এই ধরনের প্রকল্পকে। এবং তাতে করে কি হয়, আর্থসামাজিক যে পরিকাঠামো আমাদের পশ্চিমবাংলা।